প্রেমের সম্পর্ক বা রিলেশনশিপ ভেঙে গেলে মানুষ কেন ভেঙে পড়ে? প্রথম বিষয় হলো, আমাদের সমাজে প্রেম ভালোবাসার নামে যা প্রচলিত এগুলো জাস্ট দুজন নারী পুরুষের মধ্যকার হরমোনাল আকর্ষণ ছাড়া আর কিছুই নয়। প্রেম আরও সূক্ষ্ম বিষয়। মানুষ কামকেই প্রেম ভেবে বসে থাকে। আমি ছোট্ট করে এখানে প্রেম সম্পর্কে দু একটি কথা বলে নিতে চাই। প্রতিটি মানুষ বেঁচে আছে যেই শক্তি বলে, সেই শক্তির নাম হলো জীবনী শক্তি বা লাইফ ফোর্স। পৃথিবীর যে কেন্দ্র আছে সেই কেন্দ্র সব কিছুকে তার নিজের দিকে আকর্ষণ করছে। এই আকর্ষণের কারণে মানুষের যে জীবনী শক্তি রয়েছে সেটাও সবসময় নিচের দিকে বা পৃথিবীর দিকে আকৃষ্ট হয়। মানুষের সেই জীবনী শক্তি পুরুষের বীর্যরূপে আর নারীর কামরস রূপে নিম্নগামী হতে চায় বা বের হতে চায় বা বেরিয়ে যেতে চায়। ফলে আপনার বীর্য বা কামরস যত বেশি নিম্নগামী হবে বা যত বেশি বের হবে, আপনার মধ্যে রাগ, লোভ, অহংকার, অস্থিরতা, হিংসা, অশান্তি, মৃত্যুভয়, কাম বাসনা এই সব কিছু তত প্রবল হয়ে উঠবে। আপনি তখন যে জীবনযাপন করবেন এটাকে বলা হয় কামুক জীবন বা কামের জীবন বা কামুক হয়ে বেঁচে থাকা। যার ফলে সাধকগণ দম সাধনা, ধ্যান সাধনা অথবা রতি সাধনার মাধ্যমে তাদের সেই শক্তিকে নিচ থেকে উপরের দিকে ওঠান। তারা নিম্নগামী শক্তিকে ঊর্ধ্বগামী করেন। এটাই হচ্ছে ভাটার দিক থেকে উজানের দিকে গমন করা। আপনার শক্তিকে আপনি যত বেশি উপরের দিকে তুলতে পারবেন, আপনার অহংকার, রাগ, লোভ, অশান্তি, অস্থিরতা, হিংসা, মৃত্যুভয়, অভিমান, ডিপ্রেশন এগুলো সব দূর হয়ে গিয়ে আপনি একজন কোমল, প্রশান্ত, স্থির, পবিত্র মানুষে পরিণত হবেন। এটাই হলো প্রেমিক হয়ে যাওয়া। তখন জগতের সকল মানুষ, সকল পশুপ্রাণী, সকল বৃক্ষলতা সবাইকেই প্রেম দিতে ইচ্ছে হবে। কারো প্রতি আর আপনার ঘৃণা আসবে না, কারো প্রতি রাগ আসবে না, অভিমান আসবে না, কাউকেই পর মনে হবে না। তখন জগতের সমস্ত পশু প্রাণী মানুষের প্রতি যখন আপনার এই প্রেম ভাব চলে আসবে, তখন আপনি প্রেমিক হয়ে গেলেন। এটা হলো প্রেম। যাই হোক, আমি ও আমার, এই কথা হলো আমিত্বের। যার যার আমিত্বটাই হলো তার তার শয়তান। বাহিরে কোনো শয়তান নেই। আমিত্ব সবসময় মালিক হতে চায়, অধিকার পেতে চায়। আমিত্ব বলে এটা আমার, সেটা আমার। সে কেবল মালিকানা জাহির করতে চায়। যখন কোনো ছেলে বা মেয়ে তার বিপরীত লিঙ্গের অথবা সমলিঙ্গের কারো সাথে একটি সম্পর্ক তৈরি করে, তখন সে চায় তার সঙ্গীর মালিক হয়ে যেতে। এজন্য খেয়াল করবেন, ছেলে মেয়ে যখন রিলেশন করে তখন একে অপরের উপর প্রভুত্ব বজায় রাখতে চায় বা প্রভুত্ব কায়েম করতে চায়। এটা করবা না, সেটা করবা না, অমুকের সাথে কথা বলবা না, অমুকের ছবিতে লাভ রিয়েক্ট দিছ কেন, ইত্যাদি। এর ফলে তাদের সম্পর্কগুলো ধীরে ধীরে তিক্ততায় রূপ নেয়। কারণ এখানে চলে আমিত্বের খেলা, কে কাকে নিয়ন্ত্রণ করবে এই প্রতিযোগিতা। আমিত্ব কাটতে চায়, আর প্রেম যেমন আছে তেমন মেনে নেয়। তুমি যেমন আছো, যা আছো, সেটাই যদি আমি গ্রহণ করে নিই, তখন এটা হবে তোমার প্রতি আমার প্রেম। তোমার সকল দুষ্ত্রুটি জানার পরও যে তোমাকে ছেড়ে যায় না, সে হলো তোমার প্রকৃত বন্ধু বা প্রেমিক। সেই অর্থে আল্লাহ হলেন প্রকৃত বন্ধু বা প্রেমিক, কারণ তিনি আপনার সকল অপরাধ জানার পরেও আপনাকে ছেড়ে যাননি, আপনার অক্সিজেন বন্ধ করেননি, খাদ্য বন্ধ করেননি। আর এই কারণেই তাকে বলা হয় রহিম বা অতি দয়ালু। আমি প্রায় সময় একটা গল্প বলে থাকি। গল্পটা এমন, একবার একটা বিরাট গাছের সঙ্গে একটা ছোট্ট বালকের প্রেম হয়ে যায়। প্রেম সর্বদা তার চেয়ে ছোট কারোর সঙ্গে মিশতে পারে, আর অহংকার সবসময় বড় বা ক্ষমতাশালী লোকেদের সঙ্গে বা বড় বা ক্ষমতাশালীর সঙ্গে সম্পর্ক করতে চায়। যা হোক, সেই ছোট্ট বালকটি সেই গাছের তলে এসে খেলা করত। গাছটি এতে বড় আনন্দিত হতো। প্রেম তার প্রেমাস্পদের বা তার মাসুকের বা তার বিলাবদের স্পর্শে আনন্দ লাভ করে। যাই হোক, সেই বালকটি সেই গাছের ফুল নিয়ে মালা বানিয়ে গলায় পরত। গাছটি বড় খুশি হতো। প্রেম সর্বদা দিয়ে খুশি, আর অহংকার সর্বদা পেয়ে খুশি।
যাই হোক, সেই বালক এবার যুবক হয়ে যায়। সে এখন আর তেমন আসে নাই গাছটার কাছে। গাছটি সব সময় সেই বালকটির প্রতীক্ষায় থাকত। প্রেম প্রতীক্ষায় আনন্দ পায়, আর অহংকার প্রতীক্ষায় রাগান্বিত হয়। একদিন সেই যুবকটি সেই গাছের কাছে ফিরে এলো। তখন গাছটি বলল, তুমি এখন আর আগের মতো আসো না কেন আমার কাছে? যুবকটি উত্তর দিল, তোমার কাছে এসে আমার কি হবে? আমার তো অনেক টাকার দরকার, তুমি তো আমাকে টাকা দিতে পারবে না। গাছটা উত্তর দিল, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, তবে তুমি একটা কাজ করতে পারো, আমার ফলগুলো নিয়ে বাজারে বিক্রি করে দাও। সেই যুবকটা তাই করল। দেখা গেল সেই ফল পাড়তে গিয়ে গাছটার অনেক ডালপালা ভেঙে গেল। যুবকটি যাবার সময় পিছন ফিরে একটা ধন্যবাদ পর্যন্ত দিল না গাছটাকে। গাছটা তবু আনন্দিত, সে আমার ফল গ্রহণ করেছে, এটাই আমার পরম পাওয়া। প্রেম নিজেকে ক্ষতবিক্ষত করেও আনন্দিত থাকে। যাই হোক, দীর্ঘদিন সেই যুবক আর এলো না গাছের কাছে। এখন সে প্রৌঢ় হয়ে গেছে। একদিন সেই দিক দিয়ে যাচ্ছিল। তখন সেই গাছটা বলল, তুমি কেন এতদিন আসনি আমার কাছে? আর তোমার মন খারাপ কেন? লোকটা উত্তর দিল, আমার ঘর ভেঙে গেছে, অথচ আমি মেরামত করতে পারছি না, তাই মন খারাপ। গাছটা বলল, তুমি আমার ডালপালাগুলো কেটে নিয়ে যাও আর তোমার ঘরের মেরামত করো। লোকটি সেটাই করল। ডালপালাহীন শুধু কাণ্ডটি দাঁড়িয়ে রইল। প্রেম তার অঙ্গ প্রত্যঙ্গ প্রেমাস্পদের জন্য বিসর্জন দিয়েও আনন্দ লাভ করে। যাই হোক, বহুকাল পরে লোকটি আবার এলো সেই গাছের কাছে। তখন সে বৃদ্ধ হয়ে গেছে। গাছটা বলল, আমার কাছে আজ বহু বছর পর তুমি এসেছ, বড় খুশি হয়েছি। সেই বৃদ্ধটা তখন বলল যে আমার ইচ্ছা দূরদেশে গিয়ে আমি ব্যবসা বাণিজ্য করব, তার জন্য আমার একটা জাহাজের দরকার। গাছটা বলল, আমার কাণ্ডটি তো এখনও আছে, তুমি আমার কাণ্ডটি কেটে নিয়ে যাও আর সেটা দিয়ে একটা জাহাজ বানাও। বৃদ্ধটি সেটাই করল। তখন সেই গাছের সামান্য গুড়ি অবশিষ্ট রইল মাত্র। কোনো একদিন এক ভাবুক সেই পথ পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি সেই গাছের গুড়িকে জিজ্ঞাসা করলেন, কেমন আছো তুমি? তখন সেই গাছের গুড়ি উত্তর দিচ্ছে, নিজেকে প্রেমাস্পদের প্রেমে ফানা করে প্রেমের আনন্দে বিভোর আছি।
মনে রাখবেন, যদি আপনি সত্যিই তাকে ভালোবাসেন তাহলে সে আপনার থাকলেও আপনি খুশি থাকবেন, আপনাকে ছেড়ে চলে গেলেও আপনি খুশি থাকবেন, কারণ এটাই হচ্ছে ভালোবাসার ধর্ম। ভালোবাসার অর্থ হলো যাকে ভালোবাসেন তাকে সন্তুষ্ট বা আনন্দিত দেখতে চান। সে যদি আপনাকে ছেড়ে চলে গিয়ে আনন্দিত থাকে, আপনার তো উচিত তার এই আনন্দকে মেনে নেয়া। আপনি মেনে নিতে পারেন না, আপনি ভেঙে পড়েন, নিজেকে শেষ করে দিতে চান, কারণ আপনি প্রেম ও মায়ার পার্থক্য জানেন না। মায়া দুঃখ দেয়, প্রেম মুক্তি দেয়। মায়া হলো যে কোনো ব্যক্তি বা বস্তুর উপর নিজের মালিকানা স্থাপন করা, এটা আমার কিংবা অমুক আমার, কোনোদিন তাকে হারাতে চাই না, অনন্তকাল ধরে রাখতে চাই। এই মনোভাব হলো মায়া, যার ফলে যখনই অমুক আপনার জীবন থেকে চলে যায় তখনই আপনি ভেঙে পড়েন। আর প্রেম কি? প্রেম হলো জীবনে যত বস্তু, সম্পদ, সম্পর্ক যা কিছু লাভ করেছেন সবই এসেছে আল্লাহর পক্ষ থেকে, এটা জানা। আল্লাহর পক্ষ থেকে পাওয়া উপহার হিসেবে যেখানে যা ব্যবহার করা উচিত সে অনুযায়ী আপনি ব্যবহার করলেন, কিন্তু তার মধ্য থেকে যখন যেটা আল্লাহ নিয়ে যাবেন আপনি হাসি মুখে তাকে বিদায় জানাতে রাজি থাকবেন। এটার নাম হলো প্রেম। যেমন যদি মনে করেন অমুক আমার প্রেমিকা, তাকে কখনো হারাতে চাই না, আজীবন ধরে রাখতে চাই, তখন এই চাওয়াটা হয়ে যাবে বন্ধন, আপনি আটকা পড়ে যাবেন এবং এটা আপনার জন্য দুঃখ নিয়ে আসবে। আর যদি মনে করেন অমুকের সাথে আমার যে সম্পর্ক তৈরি হয়েছে এটাও আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহ যতদিন চাইবেন ততদিন সে আমার থাকবে, যখন তার বিদায় নেওয়ার সময় হবে বা আল্লাহ আমার কাছ থেকে তাকে ছিনিয়ে নেবেন, তখন আমি তাকে হাসি মুখে বিদায় দিতে প্রস্তুত। এটার নাম হলো প্রেম।